হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানায় আলোচনা করবো আমরা দশ সিমের এক্সিলেন্ট টাইলেট পার্টগুলো আজকের ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে দশ সিমের কোন কোন পার্টগুলো বা কোন মিডিলের কোন পার্টগুলো ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে তো প্রথম রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো তো এখানে বলে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে জিরো টু মিডলের আটাত্তর উনআশি পাট জিরো থ্রি মিটলে বিয়াল্লিশ তেতাল্লিশ জিরো ফোর মিললে ছাপান্ন সাতান্ন জিরো ফাইভ মিলে ষাট একষট্টি এবং ডবল জিরো মিডলের ছত্রিশ সাঁত্রিশ ঘট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এর এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলতে জিরো সেভেন মিডলের বাহাত্তর তিয়াত্তর পার্ট জিরো সিক্স মিডলের আটচল্লিশ উনপঞ্চাশে পার্ট জিরো নাইন মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পার্ট টেন মিডিলের আঠাশ উনত্রিশে পার্ট ভেরি অ্যাক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বল কি চোদ্দো মিটলে আটত্রিশ উনচল্লিশের পার্ট পনেরো মিটলে আটষট্টি উনসত্তরের পার্ট ষোলো মিটের ষোলো সতেরো পার্ট সতেরো মিটলে শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি অ্যাক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে উন তেইশ মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি কুড়ি মিডলের আঠাশ উনত্রিশে পাঠ একুশ মিলে ষাট একষট্টি পাঠ বাইশ মিলে আঠাশ উনত্রিশে পাঠ তেইশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ পাঠ এবং আঠারো মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সিলেন্ট অত ভিড়ি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিনিট থেকে উনত্রিশ মিনিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি এখানে বলাটা কি চব্বিশ মিলে ছত্রিশ সাঁইত্রিশে পাঠ পঁচিশ মিলে চল্লিশ একচল্লিশ পাঠ ছাব্বিশ মিলে বিরাশি তিরিশ পা সাতাশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশে পাঠ আঠাশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ উনত্রিশ মিলে চৌদ্দ পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি প্রত্যেকটি মিলে দুটো করে এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একত্রিশ মিলে পঞ্চাশ একান্ন পর বা বত্রিশ মিলে বারো তেরো পর তেত্রিশ মিলে চুয়াল্লিশ মিনিট চৌত্রিশ মিলে চুয়ান্ন পঞ্চান্ন এক্সিলেন অথবা ভিড় ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি পাঠগুলো এখানে বলে কি সাঁত্রিশ মিলে ছত্রিশ সাঁত্রিশের পাঠ ভে এক্সিলেন্ট টার্গেট হতে পারে উনচল্লিশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাঠ চল্লিশ মিলে ষাট একষটির পর একচল্লিশ মিনিট তিরিশ একত্রিশ পার্ট এবং ছত্রিশ মিনিটে শূন্য শূন্য সাতের তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এখানে তেতাল্লিশ মিনিটের শূন্য দুই শূন্য তিনের পার চুয়াল্লিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তর পার পঁয়তাল্লিশ মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পাঠ ছেচল্লিশ মিনিটের আঠার উনিশের পার সাতচল্লিশ মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং আটচল্লিশ মিটলের চব্বিশ পঁচিশের পর ভিড়ি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এখানে এখানে কি একান্ন মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট বাহান্ন মিলে আটত্রিশ উনচল্লিশ পার্ট তিপান্ন মিডলের আঠাত্তর উনআশির পাট চুয়ান্ন মিডলের বিরাশি তিরিশের পর ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলে দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানব্বরে কি উনষাট মিডলের চুয়াত্তর পঁচাত্তর পাঠ ষাট মিডলে বারো তেরো পার্ট এবং পঞ্চান্ন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পাট ও বত্রিশ শির পাঠও ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলে দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি পাঠগুলি এখানে একষট্টি মিডলে বিরাশি তিরাশির পাট বাষট্টি মিলে ছেচল্লিশ সাতচল্লিশ চৌষট্টি ছত্রিশ সাতাশি পাট এবং ছেষট্টি ষোলো ষোলসত্তর পাট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি উনসত্তর মিলে শূন্য চার শূন্য পাঁচের পাট ও সত্তর মিলে চল্লিশ একচল্লিশের পাট একাত্তর মিলে আঠার উনিশের পাট বাহাত্তর মিটলে ছাপান্ন সাতান্ন পাঠ আঠা আটষট্টি মিটলে চব্বিশ পঁচিশের পাট এবং সাতষট্টি মিটলে চুয়াত্তর পঁচাত্তর পাট ভেরি অ্যাক্সিলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিটল থেকে আঠাত্তর মিটলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি চুয়াত্তর মিটলে আটষট্টি ঊনসত্তর পাট পঁচাত্তর মিটলে আটত্রিশ উনচল্লিশের পাট ছিয়াত্তর মিলে শূন্য ছয় শূন্য সাতের পাট সাতাত্তর মিটলে চল্লিশ একচল্লিশের পাট আটাত্তর মিলে শূন্য আট শূন্য নয়ের পাট নেক্সট রয়েছে উন আশি মিডল থেকে চুরাশি মিডলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে কি আশি মিডলের সত্তর একাত্তরের পাট একাশি মিডলের আঠারো উনিশের পাট বিরাশি মিটলে বাষট্টি তেষট্টি পাট তিরাশি মিডলে আটষট্টি ঊনসত্তর পাট চুরাশি মিলে বাহাত্তর তিয়াত্তর পাট এবং অন্য অনআশী মিডলের ছাপান্ন সাতান্ন পাট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট নেক্সট এখানে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলতে কি একানব্বই মিলে আশি একাশি পাট তিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশে পাট চুরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পার ছিয়ানব্বই মিলে আঠাত্তর উনআশি পার্ট পঁচানব্বই মিলে আঠান উনষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে সাতানব্বই মিডল থেকে ডবল নাম মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলোতে এখানে বলতে আটানব্বই মিডলের উনব্বই পাট সাতানব্বই মিলে ছাব্বিশ সাতাশে পাঠ নিরানব্বই মিডলে আটত্রিশ উনচল্লিশে পাঠ ভেরি এক্সিলেন্ট অথবা ভেবে ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে